পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের শৌলা রাস্তায় বিধ্বংসী আগুন। আগুন নেভাতে দমকলের দুটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে। বিশ্বকর্মা পুজোর পরে অর্থাৎ বুধবার বিসর্জনে বোম ফাটানোর আগুন থেকে জমে থাকা ট্রের মধ্যে আগুন লাগে। এখান থেকে প্রথমে একটি গাড়িতে আগুন লাগে, পরে ওই গাড়ির তেল ট্যাঙ্কি থেকে আরো দুটি গাড়িতে আগুন ধরে যায়। ভস্মীভূত হয়ে যায় তিন তিনটে গাড়ি। জগন্নাথপুর গ্রামের প্রতিষ্ঠিত ফল ব্যবসায়ী রবীন্দ্রনাথ শ্যামল ও রামপদ জানার বাড়িতে ঘটে এই দুর্ঘটনা।
ঠাকুরটা বিসর্জন করতে গেছিলো, সেই পাশে বোম ফাটিয়েছিল, সে আগুনটা ঠিকরে ঠিকরে এসে ওই ট্রেতে লেগে গেছে আগে, সে ভাঙা ট্রে ছিল, তাতে আগুন লেগে গেছে।
বলছে তো এখানে বোম ফাটায়নি, বাচ্চাগুলো কোথায় ফাটাচ্ছে, কে ফাটাচ্ছে কেউ জানবে? কেউ তো আগুনের ফুলকি পড়তে পারে ও।
মানে বিশ্বকর্মা পুজোর উপলক্ষে যে বোম ফাটানো হচ্ছিল সেই আগুন থেকে?
ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হয় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী সহ দমকলের দুটি ইঞ্জিন। দমকলের দুটি ইঞ্জিনের প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। তিনি কথা বলেন পরিবারের লোকজনদের সাথে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।